আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। কেমন আছেন? আশা করি আপনারা খুবই ভালো আছেন। অনেকেই চাচ্ছেন প্রযুক্তি টেলিকমে ব্যালেন্স অ্যাড করবেন কীভাবে, তো আসেন আপনাদেরকে আমি শিখিয়ে দিচ্ছি। তো কথা না বাড়িয়ে মূল ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আপনার স্মার্টফোনে চলে যাবেন। স্মার্টফোনে চলে যাওয়ার পরে এখানে আছে প্রযুক্তি টেলিকম, এখানে ক্লিক করে দিবেন। প্রযুক্তি টেলিকমে ক্লিক করার পরে এখানে আছে অ্যাড ব্যালেন্স, এই অ্যাড ব্যালেন্সে ক্লিক করবেন। ক্লিক করার পরে উপরে দেখবেন মেন, ঠিক আছে, এই মেনে ক্লিক করবেন। এই মেনে ক্লিক করার পরে এখানে আছে নিশ্চিত করুন, ঠিক আছে, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে আপনার যদি পার্সোনাল রকেট বা পার্সোনাল নগদ, ঠিক আছে, যদি আপনার পার্সোনাল রকেট থাকে বা পার্সোনাল নগদ থাকে বা পার্সোনাল উপায় থাকে বা পার্সোনাল বিকাশ থাকে বা বিকাশ এজেন্ট থাকে, ঠিক আছে, ভা, ঠিক আছে, এখানে ক্লিক করে দিবেন। আমি পার্সোনাল বিকাশ, আমি এখানে ক্লিক করে দিব। ক্লিক করার পরে এখানে ইন্টার অ্যামাউন্ট লেখা আছে, এখানে কত টাকা অ্যাড করবেন এখানে ক্লিক করে দিবেন। তো আমি পাঁচ হাজার টাকা এখানে দিয়ে দিব, ঠিক আছে, আমি পাঁচ হাজার টাকা অ্যাড করবো, তো আমি এখানে দিয়ে দিচ্ছি। তারপর এখানে নেক্সট, নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে নিচের দিকে আসবেন। আসার পরে এই নাম্বারটি বা নিচের নাম্বারটা, ঠিক আছে, অথবা এই নাম্বারটা কপি করে নেবেন। কপি করে নেওয়ার পরে বিকাশে সেন্ড মানি করে, ঠিক আছে, ভালো করে দেখেন, এই নাম্বার এই নাম্বারটা কপি করে নিয়ে বিকাশে সেন্ড মানি করে ট্রানজ্যাকশন আইডিটা এখানে দিয়ে দিবেন। এখানে লেখা আছে ট্রানজ্যাকশন আইডি, ঠিক আছে, এখানে ট্রানজ্যাকশন আইডিটা এখানে দিয়ে দিবেন। তারপর নিচের দিকে আসবেন ভেরিফাই, এই ভেরিফাই ক্লিক করলে আপনার ব্যালেন্স অ্যাড হয়ে যাবে। আশা করি আপনারা সব বুঝতে পারছেন।